Hey viewers, আসসালামু আলাইকুম, it's me Unnat, welcome to my blog. তো আজকে চলে আসলাম আমি কাটাবনে। আর কাটাবনে আজকে এসে আপনাদের কাটাবনের যে বিড়াল, তারপরে আপনার মাছের একুরিয়াম, মাছ যেই দরদাম আছে সেগুলো আমি আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন, না টেনে দেখার অনুরোধ রইল। তো এখন আমি আছি কাটাবন। আর এই কাটাবনে কিন্তু আপনার বিদেশি বিড়াল, তারপরে আপনার মাছ, মাছের একুরিয়াম, মাছের যন্ত্রপাতি সবই পাওয়া যায়। তো এখানে যে ছোট একুরিয়ামগুলো দেখছেন, এগুলোর দাম হলো আপনার সবচেয়ে ছোট যেটা একদম পিচ্চি, সেটাই এখন এখানে এই যে পিচ্চিগুলো কিন্তু 150 টাকা করে, একদম ছোট বলের মতন যেগুলো, এগুলো 150 টাকা করে। আর এই বড় সাইজের যেগুলো দেখছেন এগুলো 5000 টাকা করে, যেটা বড় সাইজ। আর এগুলো আপনার 3000 টাকা করে। আর তার পাশেরটা হলো আপনার 4000 টাকা। আর এই বড় সাইজেরগুলো আপনার 5000 টাকা করে। আর এখানে যেগুলো দেখছেন এগুলো 300 টাকা করে বড় সাইজেরটা, আর আপনার এমনি ছোটোগুলো 250 টাকা করে। তো এইখানের কাজগুলো পাতলা হয় এর জন্য। আর এটার দাম ওনারা যাচ্ছে আপনার 20,000 টাকা। তো এটা এত দাম কেন আমি জানি না, বাট ওনারা যা বলছে আমি তাই। এখানে এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর ছিল, এর জন্য হয়তো 20,000 টাকা, মানে সব কিছু এখানে পাথর আদার্স ওনারা বাসায় গিয়ে ফিট করে দিবে সব কিছু, তারা নিজেদের মতন করে রাখবে। এখানে মাছ আছে আপনার, এখানে যদি আপনি পারেন গাপ্পি মাছ নেওয়ার চেষ্টা করবেন। গাপ্পি মাছের জোড়া হলো আপনার 300 টাকা করে। আর লাল গাপ্পি যেটা নেবেন সেটা হলো সবচেয়ে বেশি ভালো। তো এটা দেখার পর মানে আমি চোখ সরাইতে পারিনি, মানে এত সুন্দর লাগছে এটা, কারণ এখানে চারপাশে মাছ ছিল। আর এগুলো আপনার 100 টাকা করে যেগুলো ছোট। আর একবারে ছোট যেটা সেটা হলো আপনার 50 টাকা বা 100 এরকম করে। আর ছোটোগুলো কিন্তু খুব সুন্দর লাগে। ছোটোগুলো আপনি একটার বেশি মাছ এখানে রাখতে পারবেন না, তো সেক্ষেত্রে ছোটোগুলো না নেওয়াই ভালো। আর যদি আপনি চেষ্টা করেন যে আপনার বাসায় রাখবেন তাহলে ছোটোগুলো নিতে পারেন। মানে এখানে মাছ না রেখে এভাবে রাখলেও সুন্দর লাগে, পানি দিয়ে বা একটা পাতা দিয়ে যদি রাখেন এরকমভাবে, তার তবুও কিন্তু সুন্দর লাগবে। আর এখানে দেখছেন চারকোনা চা যেগুলো আছে সেগুলো আপনার 200 টাকা করে, আর 200 আর 150 এরকম করেই দাম ওনারা চাচ্ছে। আর একদম ছোট যেগুলো দেখছেন এগুলো আপনার 50 টাকা করে প্রতি পিস। সো তাকে দেখলাম যে বিড়াল নিয়ে যাচ্ছে, তো উনি বললো যে এটা বিক্রি করবে, আর এটার দাম হলো আপনার 15,000 টাকা। তো এটি কিন্তু বিদেশি বিড়াল, এর জন্য হয়তো দাম বেশি। আর বিড়ালটা কিন্তু দেখতে কিন্তু খুবই কিউট।
কত বলছেন প্রাইস?
দোকানে তো চাইতেছি 15,000,
50,000, 15,000।
15,000,
মিলান হইলে 1 লাখ হইলে
আরেকজনের গায়ে 1 লাখ। বিক্রি হয়ে যাবো, কিউট আছে।
তো সে বিড়ালটি বিক্রি করার জন্য এই কাটাবনে নিয়ে এসেছে। তো অনেকজন বিক্রি করার জন্য নিয়ে আসে, আবার অনেকজন এখান থেকে কিনেও নিয়ে যায়। তো এখানে আপনারা দেখছেন যে একুরিয়ামের যে গাছগুলো আছে সবগুলো কিন্তু এখানে আছে। এগুলো আপনার বড় যে গাছগুলো আছে সেগুলো আপনার হলো 300 থেকে শুরু করে 200। আর পাথর আপনার বিক্রি হয় সেটা হলো আপনার কেজিতে বিক্রি হয় পাথর। আর এখানে যে বিড়ালগুলো দেখছেন আপনারা, এগুলো কিন্তু দেশি বিড়াল। এগুলো আপনার 200 টাকা করে প্রতি পিস বিড়াল বিক্রি হচ্ছে। কচ এগুলো দেশি, এর জন্য আর কি দাম কম। তো দেশি বিড়াল দেখতে যে খারাপ লাগে এরকম না, দেশি বিড়ালও কিন্তু খুব কিউট লাগে। আমি দেখতেছিলাম এরা কিন্তু আমার হাতের সামনে এসে এখানে দাঁড়ায় ছিল। আর এখানে ঝুনঝুনি, গলার যে ঝুনঝুনি, এগুলো আপনার 150 টাকা করে প্রতি পিস। গলার যে ঝুনঝুনি আছে 150 বা 100 এরকম করে ওনারা দাম চাচ্ছে। আর এই কুকুরটা মানে এত বিগ সাইজের কুকুর, আর দেখে মানে এটার চোখগুলো কীরকম জানি, আপনারা যদি একটু দেখেন কাছ থেকে, এটার দাম চাচ্ছে ওনারা 20,000 টাকা। এটার মানে চোখই কীরকম ভয়ঙ্কর। কুকুরটা বিদেশি কুকুর, এটা কিন্তু আমাদের দেশি কুকুর না। আর এখানে যেটা দেখছেন এটিও কিন্তু বিদেশি কুকুর, এটার দাম চাচ্ছে আপনার 10,000 টাকা। আর ওইটা যে একটু আগে যেটা দেখলেন সেটার দামও আপনার 10,000 টাকা। তো এই কুকুরটা মানে কিউট ছিল। আর এখানে যে বিড়ালগুলো দেখছেন এগুলো কিন্তু 200 টাকা করে প্রতি পিস বিক্রি হচ্ছে। এগুলো দেশীয় বিড়াল। আর দেশীয় বিড়াল আপনার বাড়ির আশেপাশে আঙিনাতে আপনি পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে দেশীয় বিড়াল কেনার জন্য আপনার কাটাবনে আসতে হবে না। আপনি যদি বিদেশি বিড়াল কিনতে চান সেক্ষেত্রে আপনি কাটাবন আসবেন। আর এখানে দেখছেন যে এই কুকুরটি, এটিও কিন্তু বিদেশি কুকুর। আর এখানে যে বিড়াল বাচ্চা সহকার, এটি একটি আপনার দেশীয় বিড়াল। আর এখানে খাবার হিসেবে ওনারা দিয়েছে আপনার ভাত। আর এটিও কিন্তু দেশি বিড়াল। বিড়ালটি কিন্তু খুব কিউট। আর ওই বিড়ালটি আপনার দাম ছিল আপনার 20,000 টাকা। বিড়ালের দাম একটু বেশি এখানে। আর কুকুরের দাম 500 টাকা বস্তা বিড়ালের খাবার এখানে পাওয়া যাচ্ছে। আর এখানে আপনারা দেখছেন যে পাথরের আপনার কেজি ওনারা বিক্রি করে 200 টাকা, আবার কোনোটা 100 টাকা, আবার কোনোটা 50 টাকা, এরকম আর কি। পাথর আন্দাজে যে পাথর বেশি সুন্দর সেটার দাম বেশি। আর এখানে আপনার একুরিয়ামের দাম তো আমি বললাম। এখানে কিন্তু দেশীয় বিড়াল, এগুলো আপনার 150 টাকা করে পিস। আর এখানে খরগোশ যেগুলো দেখছেন এগুলো হলো আপনার 500 টাকা করে জোড়া। তো খরগোশগুলো কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি কিউট লাগছিল। খরগোশগুলো কিন্তু আপনি আমাদের দেশি খরগোশ না, এগুলো কিন্তু বিদেশি খরগোশ। এগুলোর চোখ যখন দেখবেন আপনি লাল, তখনই ভাববেন যে এগুলো বিদেশি খরগোশ। তো খরগোশগুলো খুব কিউট ছিল আর দেখার মতো ছিল খরগোশ। এখানে মানে ওনাদের দোকানের একটা পরামর্শ, মানে ওনাদের দোকানের কুকুরের আপনার ভিডিও করতে দেয় না বা ছবিও তুলতে দেয় না। এটা যদি দেয় তাহলে ওনাদের কুকুর মারা যায় নজর লেগে। তো সেই ক্ষেত্রে আমি যা পারছি তা দেখানোর চেষ্টা করছি। আপনারা আসেন এখানে এসে দেখতে পারবেন এখানে আর অনেক প্রকার কুকুর আছে। আর আপনারা চেষ্টা করবেন মানে সকাল টিপে আসার জন্য। আর এখানে যে একুরিয়ামটি দেখছেন আপনারা, এটির দাম চাচ্ছে ওনারা 1000 টাকা।
তো এগুলো আর কি মানে মিটার সহকারে বড় সাইজের যেগুলো আছে সেগুলো 1000 টাকা, আর এর চেয়ে বড় যেটা আছে সেটা 2000। আর এটা কিন্তু খুবই সুন্দর ছিল, এটার দাম ওনারা চাচ্ছে 5000 টাকা। এইটা মানে দেখার মতো ছিল। আর এটা আপনার পানি পড়বে, আর ছোট যে গাপ্পি মাছগুলো আছে সে মাছগুলো নিচে থাকবে। এগুলো তো মাছ রাখে না, এগুলো দেখতেই সুন্দর, আর এটা দেখার মতো জিনিস ছিল। তো এগুলো যদি 5000 টাকা দিয়েও যদি কিনা হয় তারপরে নিজের কাছে ভালো লাগে। এগুলো কিন্তু অক্সিজেনে চলে আর আপনার কারেন্টে চলে। আর এখানে বড় যেগুলো দেখছেন এগুলো 5000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত। আর ছোটোগুলো যে দেখছেন একদম ছোট, সেগুলো 150 টাকা। আর এখানে পাথর আছে, পাথর কেজিতে বা অন্যভাবে বিক্রি হয়। আর এখানে যে কুকুরগুলো বিড়ালটা দেখছেন সেটার দাম চেয়েছে ওনারা 25,000 টাকা। আর এই দেশিগুলো আপনার 150 টাকা 200 টাকা করে প্রতি পিস। তো এখানে যেটা চাচ্ছে এটার দাম চাচ্ছে ওনারা 30,000 টাকা। আর এটা কিন্তু খুব কিউট ছিল, এর জন্য হয়তো 30,000 টাকা দাম চাচ্ছে কুকুরটা। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সাবস্ক্রাইব টু my channel, কিছু যদি বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ।